2024 সালের অর্থবর্ষ ঘোষণা হওয়ার সময় বর্তমান রাজ্য সরকারের তরফ থেকে এই ঘোষণাটি করা হয়েছিল যে ছাত্রছাত্রীদের জন্য চালু হওয়া তরুণের স্বপ্ন প্রকল্পের অর্থাৎ ট্যাব কেনার 10,000 টাকা এবছর ছাত্রছাত্রীরা ক্লাস 12-এ নয় বরং ক্লাস 11-এই পেয়ে যাবে। অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রীরা সবেমাত্র 2024-এর মাধ্যমিক পাস করে ক্লাস 11-এ ভর্তি হয়েছে, তোমরাই পাবে এবছরের ট্যাব কেনা 10,000 টাকা এবছর অর্থাৎ চলতি বছরের এই অর্থবর্ষের মধ্যে। টাকা পাওয়া বিষয়ক অনেক প্রশ্ন তোমাদের মধ্যে রয়েছে যা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সঙ্গে ক্লিয়ার করতে চলেছি। তো সম্পূর্ণ ভিডিওটি একটু না স্কিপ করে দেখার অনুরোধ রইল। ভিডিওটিতে আমি যে সমস্ত বিষয়গুলি আলোচনা করব সেই সমস্ত বিষয়গুলি আগে তোমাদের সামনে বলে নিই। প্রথম, কারা কারা টাকা পাবে, কত টাকা পাবে। 3 নম্বর, কত দিনের মধ্যে টাকা পাবে, কিভাবে ফর্ম ফিল আপ করবে এবং কোন কোন ডকুমেন্টস লাগবে। এই পাঁচটি মোস্ট গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকেই প্রয়োজনীয় পাঁচটি বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি সম্পূর্ণ ওয়াচ করলে তোমরা তোমাদের মনে থাকা সমস্ত কনফিউশন দূর করতে পারবে এবং এই পাঁচটি প্রশ্নের যথাযোগ্য উত্তর তোমরা পেয়ে যাবে আজকের এই ভিডিওটি থেকে। তো ভিডিওটি শুরু করবার পূর্বে প্রথমে তোমাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল, চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটি সিলেক্ট করে রেখো, তাতে পরবর্তী নতুন ভিডিওর আপডেট তুমি সবার আগে পেতে পারো। এবং আজকের এই ভিডিওটি তোমার প্রত্যেকটি বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দিও, যাতে তোমার মতন তোমার অন্যান্য বন্ধুরাও আজকের এই ভিডিওটি থেকে নিশ্চিত থাকতে পারে যে তারা কত তারিখ নাগাদ কীভাবে কোন কোন ডকুমেন্টস এর মাধ্যমে টাকাটি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে পারবে। তো শুরু করা যাক মূল ভিডিওটি, দেখতে থাকো, প্রত্যেকটি প্রশ্নের উত্তর তোমরা যথাযোগ্যভাবে আজকের এই ভিডিওটি থেকে ক্লিয়ারলি পেয়ে যাবে। তো তোমাদের সামনে বলেছিলাম যে প্রথম যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটি হলো যে কারা এই টাকা পাবে। তো আমি আগেই বললাম, যারা এবছর অর্থাৎ 2024-এর মাধ্যমিক পাস করে সবেমাত্র ক্লাস 11-এ সায়েন্স, আর্টস কিংবা কমার্স বিভিন্ন স্ট্রিম নিয়ে ভর্তি হয়ে গেছো, তোমরাই আর কিছুদিনের মধ্যে এই টাকাটি পাবে। 2 নম্বর যে বিষয়টি, কত টাকা তোমরা পাবে এই প্রকল্পের মাধ্যমে। তো তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে প্রতি বছরই ছাত্রছাত্রীরা 10,000 টাকা পায় মোবাইল ফোন কেনার জন্য। তো এবছর তার ব্যতিক্রম হবে না, এবছরও তোমরা 10,000 টাকাই পাবে মোবাইল ফোন সংগ্রহ করবার জন্য, সরি কিনে নেওয়ার জন্য। 3 নম্বর যে প্রশ্নটি আলোচনা করব সেটি হলো কত দিনের মধ্যে তোমরা এই টাকাটি পাবে। যেহেতু তোমরা সবেমাত্র ক্লাস 11-এ ভর্তি হয়েছো, আর কিছুদিনের পরেই তোমাদের ক্লাস চালু হবে, আর ক্লাস চালু হওয়ার সাথে সাথে স্কুল থেকে তোমাদের যাবতীয় যে কোনো ডকুমেন্টস জমা নেওয়ার পর ফর্ম ফিল আপের মাধ্যমে তোমাদের যাবতীয় কাজকর্ম কমপ্লিট করা হবে এবং সেগুলি বোর্ডের ওয়েবসাইট থেকে সাবমিট করবার পর বোর্ডের কাজকর্ম কমপ্লিট হলে তারপরে তোমরা তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সমস্ত কিছু ঠিকঠাক থাকলে গত 3 থেকে 4 মাসের মধ্যেই টাকা পেয়ে যাবে। আশা রাখা যায় আগামী বছরের মতন সেপ্টেম্বর মাসের ফার্স্ট উইকের মধ্যেই তোমরা টাকা তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবে। 2023 শিক্ষাবর্ষে বা 2023-এর যে অর্থবর্ষ ছিল সেখানে শিক্ষক দিবসের দিনই টাকা ছাত্রছাত্রীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়েছিল। এবছরও আশা করা যায় সেপ্টেম্বর মাসের ফার্স্ট উইক থেকে 15 তারিখের মধ্যে সম্ভাব্য টাকাটি তোমরা অ্যাকাউন্টে পেয়ে যাবে। পরবর্তী অফিসিয়াল নোটিফিকেশান এলে আমি অবশ্যই তোমাদের সামনে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তার পরবর্তী 4 নম্বর যে বিষয়টি নিয়ে আলোচনা করব, কীভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে। তো ফর্ম ফিল আপ কোনো অফিসিয়ালভাবে অনলাইনের মাধ্যমে করতে হবে না, এটা সম্পূর্ণ তোমাদের স্কুল দায়িত্ব নিয়ে নেবে। স্কুলের তরফ থেকে যা যা ডকুমেন্টস চাওয়া হবে তোমরা অতি অবশ্যই জমা দেবে এবং প্রত্যেকটা দিন স্কুলে যাবে, যাতে কোনোভাবেই তোমাদের এই ফর্ম ফিল আপ ভুল না হয়ে যায়। এবং স্কুল থেকে যা কিছু করা হবে সমস্ত কাজ ভালোভাবে কমপ্লিট করলেই তোমরা এই টাকাটি সংগ্রহ করতে পারবে। 5 নম্বর এবং সর্বশেষ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো কোন কোন ডকুমেন্টস লাগবে তরুণের স্বপ্ন প্রকল্পের ফর্ম ফিল আপ করবার জন্য। তো তরুণের স্বপ্ন প্রকল্পের ফর্ম ফিল আপ করবার জন্য স্কুল লিভিং সার্টিফিকেট, অর্থাৎ তুমি যে কোন স্কুলের স্টুডেন্ট, কোন স্কুলে ভর্তি হয়েছো সেই ভর্তির রসিদটি এবং কোন স্কুলের স্টুডেন্ট সেই স্কুলের লিভিং সার্টিফিকেট লাগবে, অর্থাৎ সেটা তোমাদের যে স্টুডেন্ট আইডি, সেই স্টুডেন্ট আইডিটা স্কুল থেকেই দিয়ে দেওয়া হবে। এবং দ্বিতীয়ত লাগবে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট, যেখানে আইএফসি কোড এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টের নাম্বারটি একেবারে স্পষ্টভাবে দেখা যায় যেন সেই জেরক্স, তেমন একটি জেরক্স লাগবে। তার পরবর্তী 3 নম্বর লাগবে আধার কার্ডের জেরক্স এবং প্রয়োজন হলে জন্ম সার্টিফিকেটের জেরক্সও স্কুল থেকে নেওয়া হতে পারে, এটা স্কুলের ওপর নির্ভরশীল। কোন কোন ডকুমেন্টস লাগবে এটা স্কুল তোমাদেরকে নোটিফিকেশান বা নোটিশের মাধ্যমে জানিয়ে দেবে। তো ভিডিওটিতে যে 5টি বিষয় উল্লেখ করেছিলাম এই 5টি বিষয় প্রত্যেকেরই মনে একটা কনফিউশন প্রশ্ন ছিল, উত্তর আশা করি পেয়ে গেলে ভিডিওটি থেকে। তো ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে পারো। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে তরুণের স্বপ্ন প্রকল্প বিষয়ে কমেন্ট বক্সে লিখে জানাও, পরবর্তী নেক্সট ভিডিও তোমার সেই কমেন্টের উপর ভিত্তি করেই আসবে। তো এই বলে আজকে ভিডিওটা এখানেই কমপ্লিট করলাম। দেখা হচ্ছে নতুন একটা দিন নতুন আরও কিছু ইন্টারেস্টিং ভিডিওর সঙ্গে। ততক্ষণ আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো। ভালো লাগলে অতি অবশ্যই ARINDAM EXCLUSIVE YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে রাখতে একেবারেই ভুলো না।